বাংলাদেশ নিয়ে বিশ্ব পরাশক্তিরা নিজেদের দাবার চাল চালছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবার আঙ্গুল তুলেছে চীনের দিকে। বিশ্বজুড়ে প্রভাব বিস্তার ও কৌশলগত অবস্থান সুদৃঢ় করতে একাধিক দেশে সামরিক অবকাঠামো নির্মাণে আগ্রহী চীন। আর সেসব দেশের মধ্যে রয়েছে বাংলাদেশের নামও, এমনটাই দাবি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি ডিআইয়ের সদ্য প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এতে বলা হয়েছে, চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ বাংলাদেশে সামরিক অবকাঠামো করার পরিকল্পনা করছে। শুধু বাংলাদেশ নয়, এই তালিকায় রয়েছে Myanmar, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত, Cuba, Kenya, Guinea, Seychelles, Tanzania, Angola, Nigeria, Namibia, Mozambique, Gabon, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ এবং তাজিকিস্তান। ডিআইয়ের দাবি, যুক্তরাষ্ট্রের কৌশলগত প্রভাব ও সামরিক উপস্থিতির পাল্টা জবাবে চীন তার বৈশ্বিক সামরিক সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। চীনের দীর্ঘমেয়াদী লক্ষ্য হচ্ছে পূর্ব এশিয়ার প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হওয়া এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈশ্বিক নেতৃত্বে প্রতিদ্বন্দ্বিতা করা। প্রতিবেদনে আরও বলা হয়, চীন চাইছে তাইওয়ানকে তার মূল ভূখণ্ডে একীভূত করতে, নিজ দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও প্রবৃদ্ধি নিশ্চিত করতে এবং 2050 সালের মধ্যে প্রযুক্তিতে স্বনির্ভরতা অর্জন করতে। এই লক্ষ্য অর্জনে চীন কূটনৈতিক, সামরিক, তথ্য এবং অর্থনৈতিক প্রতিযোগিতার পথ বেছে নিচ্ছে। মার্কিন সংস্থাটির ভাষ্য মতে, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং তার দেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে এবং তার বাইরেও যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সঙ্গে সমানভাবে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুত করছেন। এছাড়া চীন যুক্তরাষ্ট্রের সামরিক জোট ও মিত্রদের মধ্যে আস্থা ও জনপ্রিয়তা দুর্বল করার দিকেও নজর দিচ্ছে। বেইজিং সতর্কভাবে ওয়াশিংটনের কৌশলগত নীতিগুলোর পরিবর্তন পর্যবেক্ষণ করছে। তারা এমন পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে যা তাদের স্বার্থের বিরুদ্ধে গেলে তা প্রতিহত করতে সক্ষম হবে। এতে আরও বলা হয়, ফিলিপাইন, তাইওয়ান সহ যেসব অঞ্চল চীনের নিরাপত্তা ও প্রভাব বলয়ে হুমকি হয়ে উঠছে, সেখানে চাপ বাড়ানোর সম্ভাবনা রয়েছে। সে সঙ্গে যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারণ ও সমালোচনার মধ্য দিয়ে নিজেদের বিকল্প বৈশ্বিক নেতা হিসেবে উপস্থাপন করতে চায় শি জিনপিং এর চীন।